আমি যখন
আর যে স্পিডে আমি আমার মাইল লিখতে পারবো না।
আমি যখন
আজ প্রায় রাত 8টার সময় আড়াকাটা গ্রামের শ্রী মনোজ দাস আগরতলা থেকে কাজ থেকে আসার পথে আড়াকাটা মাঠে পিচের রাস্তার আসার পরে বজ্রপাত হয়। সেই বজ্রপাতে সে গুরুতরভাবে আহত হয়। এই এমন ঘটনা আমি আর কোনো সময় দেখছি না। রাস্তা সহ ভাঙিয়া গেছে গা।
আর যে স্পিডে আমি আমার মাইল লিখতে পারবো না।
আমি যখন
আজ প্রায় রাত 8টার সময় আড়াকাটা গ্রামের শ্রী মনোজ দাস আগরতলা থেকে কাজ থেকে আসার পথে আড়াকাটা মাঠে পিচের রাস্তার আসার পরে বজ্রপাত হয়। সেই বজ্রপাতে সে গুরুতরভাবে আহত হয়। এই এমন ঘটনা আমি আর কোনো সময় দেখছি না। রাস্তা সহ ভাঙিয়া গেছে গা।
আর যে স্পিডে আমি আমার মাইল লিখতে পারবো না।
আমি যখন
আজ প্রায় রাত 8টার সময় আড়াকাটা গ্রামের শ্রী মনোজ দাস আগরতলা থেকে কাজ থেকে আসার পথে আড়াকাটা মাঠে পিচের রাস্তার আসার পরে বজ্রপাত হয়। সেই বজ্রপাতে সে গুরুতরভাবে আহত হয়। এই এমন ঘটনা আমি আর কোনো সময় দেখছি না। রাস্তা সহ ভাঙিয়া গেছে গা।
আর যে স্পিডে আমি আমার মাইল লিখতে পারবো না।
আমি যখন
আজ প্রায় রাত 8টার সময় আড়াকাটা গ্রামের শ্রী মনোজ দাস আগরতলা থেকে কাজ থেকে আসার পথে আড়াকাটা মাঠে পিচের রাস্তার আসার পরে বজ্রপাত হয়। সেই বজ্রপাতে সে গুরুতরভাবে আহত হয়। এই এমন ঘটনা আমি আর কোনো সময় দেখছি না। রাস্তা সহ ভাঙিয়া গেছে গা।
আর যে স্পিডে আমি আমার মাইল লিখতে পারবো না।
আমি
আজ প্রায় রাত 8টার সময় আড়াকাটা গ্রামের শ্রী মনোজ দাস আগরতলা থেকে কাজ থেকে আসার পথে আড়াকাটা মাঠে পিচের রাস্তার আসার পরে বজ্রপাত হয়। সেই বজ্রপাতে সে গুরুতরভাবে আহত হয়। এই এমন ঘটনা আমি আর কোনো সময় দেখছি না যে রাস্তা সহ ভাঙিয়া গেছে গা।
তিন দিরা ইয়ে তো লয়ে গেছে কঙ্কন দা, দেব তো নি দেব আর যে স্পিডে আমি আমার মাইল লিছে বেটা অনেক।
আমি যখন
আজ প্রায় রাত 8টার সময় আড়াকাটা গ্রামের শ্রী মনোজ দাস আগরতলা থেকে কাজ থেকে আসার পথে আড়াকাটা মাঠে পিচের রাস্তার আসার পরে বজ্রপাত হয়। সেই বজ্রপাতে সে গুরুতরভাবে আহত হয়। এই এমন ঘটনা আমি আর কোনো সময় দেখছি না যে রাস্তা সহ ভাঙিয়া গেছে গা।
তিন দিরা ইয়ে তো লয়ে গেছে কঙ্কন দা, দেব তো নি দেব আর যে স্পিডে আমি আমার মাইল লিছে বেটা অনেক।
আমি যখন
আজ প্রায় রাত 8টার সময় আড়াকাটা গ্রামের শ্রী মনোজ দাস আগরতলা থেকে কাজ থেকে আসার পথে আড়াকাটা মাঠে পিচের রাস্তার আসার পরে বজ্রপাত হয়। সেই বজ্রপাতে সে গুরুতরভাবে আহত হয়। এই এমন ঘটনা আমি আর কোনো সময় দেখছি না যে রাস্তা সহ ভাঙিয়া গেছে গা।
তিন দিরা ইয়ে তো লয়ে গেছে কঙ্কন দা, দেব তো নি দেব আর যে স্পিডে আমি আমার মাইল লিছে বেটা অনেক।
আমি যখন
আজ প্রায় রাত 8টার সময় আড়াকাটা গ্রামের শ্রী মনোজ দাস আগরতলা থেকে কাজ থেকে আসার পথে আড়াকাটা মাঠে পিচের রাস্তার আসার পরে বজ্রপাত হয়। সেই বজ্রপাতে সে গুরুতরভাবে আহত হয়। এই এমন ঘটনা আমি আর কোনো সময় দেখছি না যে রাস্তা সহ ভাঙিয়া গেছে গা।
তিন দিরা ইয়ে তো লয়ে গেছে কঙ্কন দা, দেব তো নি দেব আর যে স্পিডে আমি আমার মাইল লিছে বেটা অনেক।
আমি যখন
আজ প্রায় রাত 8টার সময় আড়াকাটা গ্রামের শ্রী মনোজ দাস আগরতলা থেকে কাজ থেকে আসার পথে আড়াকাটা মাঠে পিচের রাস্তা আসার পরে বজ্রপাত হয়। সেই বজ্রপাতে সে গুরুতরভাবে আহত হয়। এই এমন ঘটনা আমি আর কোনো সময় দেখছি না। রাস্তা সহ ভাঙিয়া গেছে গা।
তিন দিরা ইয়েতে লয়ে গেছে কোন দা দেবত নি দেবত, আর যে স্পিডে আমি আমার মাইল লিছে বড়।
আমি
আজ প্রায় রাত 8টার সময় আড়াকাটা গ্রামের শ্রী মনোজ দাস আগরতলা থেকে কাজ থেকে আসার পথে আড়াকাটা মাঠে পিচের রাস্তা আসার পরে বজ্রপাত হয়। সেই বজ্রপাতে সে গুরুতরভাবে আহত হয়। এই এমন ঘটনা আমি আর কোনো সময় দেখছি না। রাস্তা সহ ভাঙিয়া গেছে গা।
তিন দিরা ইয়েতে লয়ে গেছে কোন দা দেবত নি দেবত, আর যে স্পিডে আমি আমার মাইল লিছে বড়।
আমি
আজ প্রায় রাত 8টার সময় আড়াকাটা গ্রামের শ্রী মনোজ দাস আগরতলা থেকে কাজ থেকে আসার পথে আড়াকাটা মাঠে পিচের রাস্তা আসার পরে বজ্রপাত হয়। সেই বজ্রপাতে সে গুরুতরভাবে আহত হয়। এই এমন ঘটনা আমি আর কোনো সময় দেখছি না। রাস্তা সহ ভাঙিয়া গেছে গা।
তিন দিরা ইয়েতে লয়ে গেছে কোন দা দেবত নি দেবত, আর যে স্পিডে আমি আমার মাইল লিছে বড়।
আমি
আজ প্রায় রাত 8টার সময় আড়াকাটা গ্রামের শ্রী মনোজ দাস আগরতলা থেকে কাজ থেকে আসার পথে আড়াকাটা মাঠে পিচের রাস্তা আসার পরে বজ্রপাত হয়। সেই বজ্রপাতে সে গুরুতরভাবে আহত হয়। এই এমন ঘটনা আমি আর কোনো সময় দেখছি না। রাস্তা সহ ভাঙিয়া গেছে গা।
তিন দিরা ইয়েতে লয়ে গেছে কোন দা দেবত নি দেবত, আর যে স্পিডে আমি আমার মাইল লিছে বড়।
আমি
যখন।
আজ প্রায় রাত 8টার সময় আড়াকাটা গ্রামের শ্রী মনোজ দাস আগরতলা থেকে কাজ থেকে আসার পথে আড়াকাটা মাঠে পিচের রাস্তা আসার পরে বজ্রপাত হয়। সেই বজ্রপাতে সে গুরুতরভাবে আহত হয়। এই এমন ঘটনা আমি আর কোনো সময় দেখছি না। রাস্তা সহ ভাঙিয়া গেছে গা। নাকিতা?
তিন দিরা ইয়েতে লয়ে গেছে কোন দা দেবতা নি দেবতা, আর যে স্পিডে আমি আমার মাইল লিছে বড়।
আমি যখন
আজ প্রায় রাত 8টার সময় আড়াকাটা গ্রামের শ্রী মনোজ দাস আগরতলা থেকে কাজ থেকে আসার পথে আড়াকাটা মাঠে পিচের রাস্তা আসার পরে বজ্রপাত হয়। সেই বজ্রপাতে সে গুরুতরভাবে আহত হয়। এই এমন ঘটনা আমি আর কোনো সময় দেখছি না। রাস্তা সহ ভাঙিয়া গেছে গা। নাকিতা?
তিন দিরা ইয়েতে লয়ে গেছে কোন দা দেবতা নি দেবতা, আর যে স্পিডে আমি আমার মাইল লিছে বড়।
আমি যখন
আরে মনু।